আজ আমার বোনের পাটিপত্র, বিয়ে ঠিক হবে। আমার বোনকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাও।
ভেটকি মাছ।
মামা বসো এখানে।
বুনুর পাটিপত্র হচ্ছে।
আরে দাঁড়া থাকবো, বসো।
আমি মানিকে নিয়ে আসি।
যাও, মানিকে নিয়ে আসো।
মানি কই?
ডাকো, যাও।
একদম এখানে সিধা। পলয়, হ্যাঁ, ফোন করলাম, আইতেছে, ভুটনিঘাট পার হইছে। আইসা পড়।
বাজানো মুশকিল তো।
আমি বাজাচ্ছি না।
আগে দিও না, একটু মিষ্টি মুখ করাও।
ওইটা ওনার হাতে তুলে দেবে তো?
এটা দিবে, এটা উনি দেবে। চামচ দে একটা। পরে দুজনে কাড়াকাড়ি করবে আবার।
সুগারের লোক মিষ্টি খাওয়া।
ট্রাই করো তো, ট্রাই করো।
হ্যাঁ,
আমার দ্বারা হচ্ছে না, আমার দ্বারা হচ্ছে না।
গ্লাস দে, জল এখানে আছে, গ্লাস দে।
মাসিমা, মাসিমা, সামনে যান। মাসিমা, আপনি সামনে যান।
বদ্দি, তোর আছে ক্লাস আছে নাকি রে? ওই দি, তোর ক্লাস আছে নাকি? স্টুডেন্ট আসছে, এদিকে আয়।
আমি যাচ্ছি।
আর ক্লাস।
মিষ্টি মুখ করান।
এদিকে এসে বইলে জানা তো।
মিষ্টি মুখ করাবে, করান একটু। আপনারাও দিবে তো একটু।
ঠিক আছে, যাও তুমি তুমি ইয়ে করো,
কি
আশীর্বাদ।
আজকের দিনে নিতে লাগে।
আচ্ছা নিয়ে যাও, যাও যাও বাবা, দাও যাও।
এটা ঠিক না, আমরা পরেই দিই, কোনো ব্যাপার না।
আমি দাও তো রাজুকে ফোন করে ক্যামেরা একটা বলে দাও তো। কি
দে না, কি হয়েছে?
নে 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 দিচ্ছে। হ্যালো,
নাও একটু নাও।
কই আছিস রে? একটু ক্যামেরাটা নিয়ে ফটাফট আয় তো
এখনো টাইম কই?
আমার বাড়িতে, ফটাফট নিয়ে আয় না, নিয়ে আয়। আর দরকার আছে, আশীর্বাদ হচ্ছে তো, ছবি লাগবে কতগুলো, আয়।
কাকা জেঠু আরো কারা আছে দেন, আশীর্বাদ দেন।
ফটাফট আয় তো।
আগে বলিস না,
এখনই এখনই আয়।
তা বসো দাদা, বসো।
5-6। হ্যাঁ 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 যাচ্ছি আমি, তুই তাড়াতাড়ি আয়।
আমার তাই মন তাই দে।
বদরুমে বসে থাকবি, একটু ভিডিওটা করো তো, আমি ক্যামেরাম্যানকে নিয়ে আসি একটু।
অল্প দেন, অল্প দেন, অল্প কাইটা দেন। রুমি তুমি খাও একটু নিরে মিষ্টি। হ্যাঁ দাঁড়ান, আরে ওখানে দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ খাওয়াইলে খা,
আপনি বললে কি হবে? আপনি বললে হবে? কাউকে খাওয়ায় নাই, চালাক আছে।
খাওয়াইলে খাইতে হয় কিন্তু সত্যি।
হ্যাঁ, কিন্তু খাওয়াচ্ছে না তো,
পড়ে যাবে, জলটা পড়ে যাবে, তুই যেমন
খাওয়াইলে তো শেষ হয়ে যাবে।
অবশ্যই।
ভাই ভালো মতন দে।
হ্যাঁ দিচ্ছি রে,
এটা বেশি হবে। সবাই হয়ে গেছে কি?
আরেকবার
আশীর্বাদ দিচ্ছেন আপনি?
হ্যাঁ হলো।
আচ্ছা আচ্ছা।
দেখছিস?
কি করতেছে? দেখো দেখো, দেখতো দেখে
তাই না?
আমি দেই আশীর্বাদ। না, করবো না।
বসে দাও, বসে
বলতে দিই, এইটা হাতে নাও।
মা, আরেকটা চামচ দিও তো।
দাও তো, এটা আমার হাতে দাও।
ঘুরাই দিবা তুমি।
দিবি না।
কোথায়? পড়ে যাবে।
ধৈর্য ও মিষ্টি
বাবু।
আমি কিন্তু অল্প একটু খাওয়াবো।
মিন্টুরও খাওয়াই দিস, ওই কাকুদেরও খাওয়াই দিস.
জলের গ্লাসটা পড়ে যাবে রে বাপ।
বাড়ি আসতে হবে।
আরে
হ্যাঁ।
মজা গেছে, যা এখানে চুপচাপ বস, দুষ্টুমি করা যায় না কিন্তু, টাইগার চলে আসে। বাবা একটু মিষ্টি খাওয়াই দিও। ও বাবা, ওই যে বুনু একটু মিষ্টি খাবে, খাও।
এই কেবল খাইলাম না।
মেজদা বিশু আশীর্বাদ।
দাও দাও।
বাস, তুই ক্যাশের ওখানে বস। বুদ্ধিটা ভালোই করছিস।
প্রণাম করো না।
মিঠা তোমার নিয়ে এসে বলছি খাইতে হবে। এই যে মিষ্টি আর পরোটা খাই আমি, আজকে খাইনি, আর ভাত খাইতে দিলে কম খাই, খাইতে না পারলে কি আছে? আমার তো সেই অবস্থা।
হ্যাঁ,
আমারও বাইরে গেছে।
সুগার বাড়লে রাত্রে ঘুমিয়ে ঘুমিয়ে পারতে পারবে।
এবার দাদা।
এবার ওইটা।
না, কালকে।
কে তোমাকে দিচ্ছে না? কি দিচ্ছে না?
আমাকে দেয় না।
কি?
আমাকে দেয় না।
কি দিচ্ছে না?
শিয়া করে খেলে না, একটু দিয়ে একটু নিয়ে খেলে না।
তো জেঠু আজকে বাঁধবো।
কালকে সকালে দিয়ে ব্যাট বল খেলবো, হ্যাঁ।
বাঁধবো?
না, না।
তো জেঠুকে নিয়ে যাই?
মানুষ কেন?
তো জেঠুকে নিয়ে গেলাম।
দেখছো কি কয় তোকে?
বসে বসে।
করলো তো।
হ্যাঁ, আরেকবার, আরেকবার, আরেকবার দাও।
একবার নিতে নেই, একবার নিতে নেই।
থাক, সুগারের জন্য দরকার নেই।
আগে জল দাও, জল খাও।
জল, জল, জল।
এগুলো সারা রাত্রি ঘুমালে না।
না, সুগারের জন্য মুশকিল হয়ে গেল।
সুগার বাড়লে রাতে ঘুমই করতে পারবে।
এবার দাদা, আপনি একটু মুখে দিয়ে দেন।
এবার ওইটা আরেকটা চামচ দেন নাহলে।
একটা চামচ দেন, বলো কিন্তু চামচ দেন।
ঘটে, ঘটে, ঘটে দেন, ঘটে। যেটা দিলে।
তিনবার।
আমাকে দে।
এবার বাড়াইতে পারতেছে না। আর নাও, নাও, নাও। মানা করবা না তো।
আচ্ছা, যাত্রা করে তোমাকে দিচ্ছে, তুমি
সব সময় মানা, মানা, মানা। সুগার বাড়ুক।
হাতে দাও তাহলে। মা, হাতে নাও।
এইবার এদিকে ওইটা তুমি হাতে উঠাও। এইবার প্রণাম করে ওনার হাতে উঠায় দাও ওটা।
মিষ্টি দেওয়ার উপলক্ষ। সুগার যার
এইবার এইটা আপনি ওনার হাতে উঠায় দেন।
এখন আর রোগ কোনো কিছু খাওয়ার জন্য হয় না।
আচ্ছা, এটা কি কাজে লাগবে ফিউচারে?
এইটা কাজে লাগার মধ্যে হলো এক নম্বর প্রথম তৎকালীন মনে যদি বলেন যে রেজিস্টার তাই সই।
হ্যাঁ, হলো।
এবার এই যে মানে অ্যাড্রেস যে পরিচিতিটা, সেটা এটার মধ্যে পেয়ে যাবে।
না, এটা হলো, আমি বললাম বিবাহ বাসরে এটার কোনো কাজ আছে?
না, না, এটা কোনো কাজ নেই, এটা কোনো কাজ নেই। না, না, এই বিয়ের আসলে এটা কোনো কাজ নেই।
কোনো ভূমিকা নাই।
কিন্তু এইটা নিয়ে
নাও, নাও, নাও।
আরে নাও।
মানা করবা না তো।
আচ্ছা, যাত্রা করে তোমাকে দিচ্ছে, তুমি এখন অল্প অল্প করছো কেন তুমি?
মানা, মানা, মানা।
মার সুগার বাড়ছে যে।
হাতে দাও তাহলেই হবে। মা হাতে নাও।
এইবারে এদিকে ওইটা তুমি হাতে ওঠাও, এবার প্রণাম করে ওনার হাতে উঠায় দাও।
মিষ্টি দেওয়ার উপলক্ষ সুগার যার হবেই।
এইবার এইটা আপনি ওনার হাতে উঠায়
সুগার হয় না, ওটা খালি ফাঁকশালি কথা।
এখন আর রোগ কোনো কিছু খাওয়ার জন্য হয় না।
এইটা কাজে লাগার মধ্যে হলো এক নম্বর প্রথম তৎকালীন মানে যদি বলেন যে রেজিস্টার তাই সই।
হ্যাঁ হলো।
এবার এই যে মানে অ্যাড্রেস যে পরিচিতিটা সেটা এর মধ্যে পেয়ে যাবে।
এটা হলো। আমি বললাম বিবাহ বাসর এটার কোনো কাজ আছে?
না না, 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 বিয়ের আসলে কোনো এটার কোনো কাজ নেই।
আগে কিন্তু এইটা নিয়ে এই কথাটা উল্লেখ করা ঠিক নয়।
আমাদের বেলায়
না,
এই পাটিপত্র নিয়ে কেস পর্যন্ত
কিন্তু এইটা দিয়ে আপনি অনেক দূর চলে যেতে পারবেন, আটকাবে না।
আমাদের এখানকার একটা মেয়ে বিয়ে আইন এটাকে স্বীকৃতি দিত।
কেন দিচ্ছে না? দিবে তো। মিষ্টি খাওয়া বেশি।
কাকু মাসি তোমাদের সবার হচ্ছে ধান দুব্বা দেওয়া?
হ্যাঁ, আমার মাকে সবসময় আছে।